নমস্কার, দেখছেন 99 নিউজ বাংলা, সঙ্গে রয়েছি আমি শুভ্র। আর গতকালই আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম যে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ খবর, দুর্গাপুর মহকুমা হাসপাতালে বাংলাদেশি পোস্টার এবং সেই পোস্টার কাণ্ডে আজ বিজেপির বিক্ষোভ। মহকুমা হাসপাতালে সুপারের পদত্যাগের দাবি, এখনো জানা যায়নি কে বা কারা পোস্টারের নেপথ্যে। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখবো, গতকাল থেকেই যে খবরে আমরা নজর রেখেছি এবং ফার্স্ট 99 নিউজ বাংলায় কিন্তু এই খবর ব্রেক করেছিল, দুর্গাপুর মহকুমা হাসপাতালে বাংলাদেশি পোস্টার লাগানো একটি পোস্টার রয়েছে, সেখানে বাংলাদেশি লোগো, এবং সেই বাংলাদেশি পোস্টার কাণ্ডের পরিপ্রেক্ষিতে আজ সকালে দুর্গাপুর মহকুমা হাসপাতালে বিজেপির বিক্ষোভ। মহকুমা হাসপাতালে সুপারের পদত্যাগের দাবি, এখনো জানা যায়নি কে বা কারা রয়েছে এই পোস্টারের নেপথ্যে। আপনারা সেই ছবি দেখছেন এবং যেখানে পোস্টার রয়েছে সেখানে কিন্তু সিসিটিভি ক্যামেরাও লাগানো রয়েছে, যে ছবি কিন্তু ধরা পড়েছে আমাদের ক্যামেরায়, আপনাদেরকে সেই ছবি দেখাচ্ছি। বাংলাদেশি পোস্টার কাণ্ড এবং তারই পরিপ্রেক্ষিতে আজকে বিজেপির বিক্ষোভ, মহকুমা হাসপাতালে সুপারের পদত্যাগের দাবি। এই বিষয়ে মহকুমা হাসপাতাল সুপার ডাক্তার ধীমান মণ্ডল কি বলেছে প্রথমে আপনাদেরকে আমরা শোনাবো তার বক্তব্য আজকের সকালে।
বেরিয়ে এসছে।
দেখুন, প্রাথমিকভাবে তদন্তে কিছুই বেরোয়নি, এখন পর্যন্ত আমরা বুঝতে পারিনি যে আরও পোস্টার আছে কি না। আমি নিজে দেখেছি, আমার স্টাফ দেখেছি, আর কোনো পোস্টার ওখানে নেই। আর আমাদের পুরো হসপিটাল চত্বরেই এরকম টাইপের কোনো পোস্টার নেই। আর আপনি খবর পাওয়ার পরে পরেই দেখেছি যে ওই পোস্টারটাও নেই, যে পোস্টার সম্বন্ধে এত এত ইয়ে আসছে, মানে কথাবার্তা আসছে। আমরা খুলিনি, মানে আমি আমার কোনো স্টাফই দেখেনি যে পোস্টারটা গেল কোথায়, খালি ছবিতে দেখেছি যে পোস্টার ছিল বলে।
তাহলে আচ্ছা,
না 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 না, আমরা খুলিনি।
খুলে নিয়ে গেছে সেটাও জানেন না?
হ্যাঁ, কারা খুলেছে সেটাও জানি না। ফুটেজটা দেখা হবে, কিন্তু ফুটেজটা তো আমি দিতে পারবো না।
লাগালো বা
ফুটেজ আমরা লোক আমি জানাবো না, লোকজন আসবে। হ্যাঁ হ্যাঁ, পুলিশ জানিয়েছি।
মানে রিটার্ন কমপ্লেন দিয়েছেন
হ্যাঁ হ্যাঁ, রিটেন কমপ্লেন দিয়েছি, কথা বলেছি।
থেকে আপনাদের কাছে?
দেখুন, পোস্টার তো আসে সবসময়, মানে ডিপেন্ড করছে যে কী ধরনের প্রোগ্রাম চলছে আপনার। যদি প্রোগ্রামটা যদি এরকম ঘটনা ঘটে যে ওই পালস পোলিও মোডে যদি হয় প্রোগ্রাম, তাহলে আমাদের প্রোগ্রাম ন্যাশনাল লেভেল থেকে হয়। যদি ধরুন স্টেট লেভেলে কোনো প্রোগ্রাম হয়, প্রজেক্ট হয়, তাহলে স্টেট লেভেল থেকে আসবে। যদি লোকাল লেভেলের প্রোগ্রাম হয়, ধরুন যেমন আমরা যেমন করি ফাইলেরিয়া ডে সেলিব্রেশন করি, আমরা ক্যান্সার ডে সেলিব্রেশন করি, তখন কী হলো একটা দুটো পোস্টার হয়, সেগুলো আমরা লোকাল লেভেলে প্রিন্ট করে নিই।
কারো স্পেসিফিক্যালি ক্যাঙ্গারু মাদার কেয়ারের পোস্টারটা কোন ডিপার্টমেন্ট থেকে আছে এটা?
গাড়িটা গাইনি ওয়ার্ড থেকে, মানে gynae department, department health and family welfare.
মানে এটা কি?
Gynae department থেকে এসেছে, কিন্তু বড় অদ্ভুত বিষয়, প্রায় 20 ঘন্টা অতিক্রান্ত। কাল যখন আমরা সবার আগেই খবর ব্রেক করি তখন ছিল সন্ধ্যে 6টা, কিন্তু তারপরেও মহকুমা হাসপাতালে সুপার জানাচ্ছেন তিনি সিসিটিভি ফুটেজ দেখেননি এবং পোস্টার কারা লাগিয়েছে, কোথায় খোলা হয়েছে, কে খুলেছে, কোনো হদিশই তার কাছে নেই। অদ্ভুত, অবাক লাগার মতন বিষয়। এ বিষয়ে আমি চলে যাবো একেবারে সরাসরি আমাদের নিউজ রুমে, সেখান থেকে রয়েছেন আমাদের 99 news Bangla news editor Kaushik Basu. আমি কৌশিকদার কাছে প্রথমেই যে প্রশ্নটা করতে চাইবো, কৌশিকদা, অত্যন্ত সিরিয়াস একটা বিষয় যেখানে দেশের সার্বভৌমত্বর কথা উঠে আসছে, সেখান থেকে দাঁড়িয়ে হাসপাতাল সুপার বলছেন সিসিটিভি ফুটেজ তিনি দেখেননি, কারা খুলেছে কিচ্ছু জানেন না। সিসিটিভি ফুটেজ কি তাহলে দেখার অথরিটি তার নেই? তিনি কি সিরিয়াস নন বিষয়টায়?
না দেখো শুভ্র, আমি তো এটা গতকালকেই বলেছিলাম এবং গতকাল যখন সন্ধ্যেবেলায় এই খবর আমরা প্রথম দেখিয়েছিলাম এবং তারপরে যখন আমরা হাসপাতাল সুপার ডাক্তার ধীমান মণ্ডলের বক্তব্য দেখাই এবং তখন তার যে শরীরী ভাষা বা তার বডি ল্যাঙ্গুয়েজ, সেই বডি ল্যাঙ্গুয়েজ দেখেই মনে হয়েছিল যে তিনি আদৌ, মানে আমাদের মনে প্রশ্ন জেগেছিল যে তিনি আদৌ বিষয়টা সিরিয়াস তো। তার কারণ হচ্ছে তিনি খুব তাচ্ছিল্যের সাথে বলেছিলেন যে হয়তো পেশেন্ট পার্টিকেও লাগিয়ে দিয়ে থাকতে পারে এই পোস্টার। মানে আমি জানি না একজন হাসপাতাল সুপার তিনি কিভাবে এই মন্তব্য করলেন। এবং আজকে সকালে ওখানে বিজেপির যে জেলা স্বাস্থ্য যে সেল আছে, ওদের যে বিভাগ আছে, তার পক্ষ থেকে একটি বিক্ষোভ সেখানে দেখানো হয় এবং সেই বিক্ষোভের পরে সেখানে সুপারকে একটি স্মারকলিপি দেওয়া হয় সেখানে। এবং তারপরে যখন আমরা মহকুমা হাসপাতালের সুপারকে আমরা জিজ্ঞেস করি যে বিষয়টা কি, মানে কে বা কারা লাগালো সিসিটিভি, কারণ একেবারেই যে জায়গাটা আমরা একটু আগেই দেখালাম দর্শকদের, যে যে জায়গাটাতে এই পোস্টার কালকে পড়েছিল, সেই লাগানো ছিল, তার উপরেই কিন্তু এটি সিসিটিভি আছে, অর্থাৎ একদম এবং সেই দিকেই মুখ করা রয়েছে, আমরা ছবিতেও যেমনটা দেখতে পেলাম। ফলে এটা খুব পরিষ্কার যে কে এই পোস্টার লাগিয়েছে। সুপার চাইলেই কিন্তু সেই সিসিটিভি ফুটেজ তিনি সেখানে দেখতে পারতেন, তিনি সেটা দেখেননি, সেটা পরিষ্কার তার বক্তব্যে, যে বক্তব্য আমরা আমাদের দর্শকদের শোনালাম। এবং শুধু তাই নয়, এই পোস্টার খবর সম্প্রচারিত হওয়ার পরে এই পোস্টারকে খুলে নিল সেটাও তিনি জানেন না। ফলে এই জায়গাতে একটা প্রশ্ন উঠছে যে তিনি তো জেনেছিলেন যে একটি এরকম ধরনের পোস্টার সেখানে পড়েছে, এই পোস্টার কিসের পোস্টার? না যে সে পোস্টার নয়, যে ক্যাঙ্গারু মাদার কেয়ারের যে পোস্টার, যেটা একেবারে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু দ্বারা স্বীকৃত, সেই পোস্টার সেখানে লাগানো হয়েছিল। কিন্তু সেই পোস্টারে লোগো দেওয়া ছিল কিন্তু বাংলাদেশের যে স্বাস্থ্য মন্ত্রক এবং পরিবার কল্যাণ বিভাগ তার লোগো, অর্থাৎ একেবারে বাংলাদেশি সরকারের লোগো। ফলে এই পোস্টার কিভাবে ওখানে এলো সেটা যখন সুপার জানতে পারলেন, তারপরেও কিন্তু তিনি সেটা খতিয়ে দেখলেন না যে কে এই পোস্টার লাগালেন। শুধু তাই নয়, তারপরে পোস্টারটি খুলে নেওয়া হলো, সেটাও তিনি জানলেন না যে কে খুলে নিল। ফলে এই গোটা বিষয়টাতে কিন্তু একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। আমি জানি না দুর্গাপুর হাসপাতালের হ্যাঁ যে যিনি সুপার ডাক্তার ধীমান মণ্ডল, তার আচরণ কিন্তু খুব একটা স্পষ্ট হয়নি এখনও আমাদের কাছে। শুভ্র,
কৌশিকদা, আমি আরো একটা বিষয় তোমাকে জানতে চাইবো যে ডক্টর ধীমান মণ্ডল তার বক্তব্যে ঠিক যেমনটা জানালেন যে এই পোস্টার এসছে লেবার ডিপার্টমেন্ট এবং যেমন যা অনুষ্ঠান থাকে সেই অনুযায়ী আসে, ভালো কথা। কিন্তু এই যে ক্যাঙ্গারু মাদার কেয়ারের যে পোস্টারটি, সেখানে তো বিশ্ব বাংলার লোগো থাকার কথা ছিল, সেখানে বাংলাদেশের স্বাস্থ্য মন্ত্রক ইচ্ছাকৃত কি তাহলে এটা?
না দেখো, যেমনটা সুপার জানাচ্ছেন যে বিষয়টা ইচ্ছাকৃত কিনা সেটা তিনি জানেন না, কিন্তু ঘটনা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তিনি পরিষ্কার বলছেন, আমি তোমাকে একটু শুধরে দিই, এটা লেবার ডিপার্টমেন্ট নয়, এটা রাজ্য সরকারের যে স্বাস্থ্য মন্ত্রক, সেই স্বাস্থ্য মন্ত্রকের যে স্ত্রী রোগ বিভাগ যে রয়েছে সেই ডিপার্টমেন্টের। কারণ সুপার সাহেব যেটা জানালেন আমাদেরকে যে বিভিন্ন বিভাগের যে যে পোস্টার বা যে যে সরকারের যে স্কিমগুলো থাকে, যে প্রকল্পগুলো থাকে, সেই প্রকল্পের যে পোস্টার বা ব্যানার আসে সেগুলো কিছু যেমন পালস পোলিওর ক্ষেত্রে এটা সেন্ট্রালি আসে, মানে অর্থাৎ কেন্দ্রের তরফ থেকে আসে, এই মানে ক্যান্সার সচেতনতা বিষয়ক যে পোস্টারগুলো হয় সেগুলো রাজ্য সরকারের তরফ থেকে করা হয়। কিছু পোস্টার হয়তো একটা দুটো পোস্টার করতে হবে, সেটা কিন্তু লোকালি করা হয়। কিন্তু এই যে ক্যাঙ্গারু মাদার কেয়ারের যে পোস্টার, এটা কিন্তু গ্লোবালি, এবং এটা কিন্তু রাজ্যের সমস্ত হাসপাতালেই কিন্তু প্রসূতি বিভাগের সামনে এই পোস্টার দেওয়া থাকে। ফলে এটা কিন্তু মাস আকারেই আসে এবং এই পোস্টার কিন্তু তিনি পরিষ্কারই জানালেন যেটা স্বাস্থ্য মন্ত্রকের যে স্ত্রীরোগ বিভাগ রয়েছে, অর্থাৎ সেই বিভাগের তরফ থেকে কিন্তু এই পোস্টার এসছে। এই পোস্টার কিন্তু স্থানীয় যে দুর্গাপুর মহকুমা হাসপাতালে যে ছাপিয়ে এখানে লাগিয়েছে এমনটা কিন্তু নয়। ফলে গতকালকেই আমি এই প্রশ্নটা করেছিলাম এবং গতকালকেই আমি তোমাকে জানিয়েছিলাম যে প্রথম কথা হচ্ছে এই পোস্টারটি সেখানে এলো কিভাবে, কারণ এই পোস্টার কিন্তু যেমনটা সুপার সাহেব গতকাল বলেছিলেন যে এটা কেউ লাগিয়ে থাকতে পারে, কোনো পেশেন্ট পার্টি এটা লাগিয়ে থাকতে পারে, এই বিষয়টা কিন্তু একেবারেই নয়। কারণ কোনো সাধারণ মানুষ বা কোনো পেশেন্ট পার্টির হাতে ক্যাঙ্গারু মাদার কেয়ারের পোস্টার যাবে এটা ভাবা একটু বাতুলতা, এটা খুব পরিষ্কার। কাজেই এটা স্বাস্থ্য দপ্তর থেকেই এই পোস্টার এসছে এবং এটা এই যে গাফিলতি, সেই গাফিলতি কিন্তু ইতিমধ্যেই হাসপাতাল সুপার তিনি মানে সেখানে স্বীকার করে নিয়েছেন যে হ্যাঁ, এটা একটা গাফিলতি তো নিশ্চিত হয়েছে। কিন্তু এরপরে সবথেকে বড় প্রশ্ন, এখন তোমার বাজে 2:08, 2:07 বাজে, গতকাল সন্ধ্যে 6টায় এই খবর আমরা প্রথম ব্রেক করেছিলাম, তার মানে ঘটনার প্রায় 20 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেল। এখনও পর্যন্ত হাসপাতাল সুপার তিনি সিসিটিভির ফুটেজটা দেখে উঠতে পারলেন না যে কে পোস্টার সেখানে লাগিয়েছে কিংবা কে এই পোস্টার সেখান থেকে খুলে নিল। তাহলেই তো বিষয়টা অনেকটা পরিষ্কার হতো যেমনটা তিনি বলেছেন। কাজেই এই জায়গায় কত আদৌ কি সিরিয়াস, কারণ একটা বিষয় জানতে হবে যে এই মুহূর্তে বাংলাদেশের যা পরিস্থিতি এবং বাংলাদেশের সাথে এই মুহূর্তে আমাদের ভারতবর্ষের যা সম্পর্ক, সেই সম্পর্ক কিন্তু অনেকটাই তলানিতে। ফলে এখানে একটা দেশের সার্বভৌমত্বের প্রশ্ন উঠেছে এবং সেক্ষেত্রে বাংলাদেশ সরকারের একটি লোগো লাগানো পোস্টার একেবারে রাজ্যের একটি সরকারি হাসপাতালে লাগানো রয়েছে, তার তদন্ত 20 ঘন্টাতেও হয়ে উঠতে পারলো না বা তদন্ত শুরু হলো না, এটা কিন্তু নিশ্চিতভাবেই অনেক প্রশ্নের জন্ম দিচ্ছে। শুভ্র।
অসংখ্য ধন্যবাদ কৌশিক দা। আমরা কথা বলে নিলাম, নিউজ রুম থেকে ছিল আমাদের সাথে আমাদের নিউজ এডিটর কৌশিক বসু। পাশাপাশি আজকে সকালে এই পোস্টার ইস্যুতে দুর্গাপুর মহকুমা হাসপাতালে বিক্ষোভ প্রদর্শন করেছেন বিজেপি এবং বিজেপির জেলার সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়। ঠিক কি বলছেন আপনাদেরকে শোনাবো এবং এর পরিপ্রেক্ষিতে তৃণমূল তারা কি বলছেন, দুটো বক্তব্যই পরপর আপনাদেরকে শোনাচ্ছি।
এখানে হচ্ছে মাতৃদুগ্ধ পান করানোর জন্য যে পোস্টার হসপিটালে দেওয়া হচ্ছে, গত 25/1/2025 থেকে এক মাস আগে থেকে মহকুমা হাসপাতালে এই পোস্টার ক্যাঙ্গারুর ক্যাম্পেনের যে পোস্টার, সেই পোস্টার এখানে লাগানো রয়েছে। সেখানে বাংলাদেশের লোগো ব্যবহৃত হচ্ছে। সুপার বলছেন কে প্রিন্টিং করেছে আমার জানা নেই, সিএমওএইচ বলছে এটা সুপার প্রিন্টিং করিয়েছেন, সুপার বলছেন সিএমওএইচ প্রিন্টিং করিয়েছেন। এরপর সিএমওএইচকে জিজ্ঞেস করলে বলবেন স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রিন্টিং করেছেন। তাহলে আমরা অবশ্যই করে আজকে আমাদের পশ্চিমবঙ্গ হেলথ সেল, তার যে আমাদের বর্ধমান দুর্গাপুর সাংগঠনিক জেলা পার্থ মুখার্জির নেতৃত্বে আমরা এখানে সমস্ত কর্মীরা, আমাদের সেই কার্যকর্তারা এখানে আজকে এসে বিক্ষোভ দেখিয়েছেন। এই কারণেই বিক্ষোভ দেখিয়েছেন যে আমরা পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশ হতে দিচ্ছি না। পোস্টার লোগো লাগার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছি, ধিক্কার জানিয়েছি, সুপারের রুমের সামনে বিক্ষোভ করেছি। সেই মমতা বন্দ্যোপাধ্যায় তিনটে দপ্তরের দায়িত্বে থাকার পরেও সুপারের চোখ এড়িয়ে যেতে পারে, সিসিটিভি চোখ এড়িয়ে যেতে পারে, সংবাদ মাধ্যম এবং সাধারণ জনগণের চোখকে মমতা বন্দ্যোপাধ্যায় এড়াতে পারেননি। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সবথেকে বড় ব্যর্থতা। যে রাজ্যের মানুষ সজাগ আছে ওনার রাজত্বে, এ রাজ্যের সাংবাদিক বন্ধুরা সজাগ আছে। সংবাদ মাধ্যম যদি সজাগ না থাকতো তাহলে এই মহকুমা হাসপাতালে এই পোস্টার, এরপর হচ্ছে বাংলাদেশিদের এনে, রোহিঙ্গাদের এনে স্টাফ হিসাবে দেখা বাড়াচ্ছে। আমাদের রাজ্যের যারা দায়িত্বে আছেন তাদেরকেও আমরা কপি দিচ্ছি এবং তার সাথে সাথে আমরা হচ্ছে সর্বস্তরে কেন্দ্রীয় স্তরে চিঠি করে আমাদের যিনি সর্বভারতীয় সভাপতি এবং কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাজিকেও আমরা লিখিত চিঠি সহকারে জানাচ্ছি যাতে অবিলম্বে সুপারের পদের পরিবর্তন করা হয়।
আজকের দিনে দাঁড়িয়ে দুর্গাপুর হসপিটালে যে পরিষেবা মানুষ পাচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলায় আমাদের সরকারি হাসপাতালে যে পরিষেবা শুরু করেছে বিগত 13-14 বছর ধরে, আজকে মানুষ কিন্তু তার পরিষেবা পাচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে বিজেপি যে অভিযোগ করছে যে আজকে আমরা বাংলাকে দুভাগ করতে চাইছি, আমি একটা কথা বলি, বাংলা মানুষের জন্য, পশ্চিমবাংলা মানুষের জন্য কাজ করে, পশ্চিমবাংলা উন্নয়ন মানুষের জন্য। আজকে বিরোধীরাই দেখুন পোস্টার লাগিয়ে এরকম তৃণমূল কংগ্রেসকে কুলসিটি করতে চাইছে। আমরা বলি যে আজকে বিজেপি বলে দলটা এখন তো কিছুই নেই, একটা মিথ্যার উপর দাঁড়িয়ে আছে। তাই বিজেপি নামক দলটা শেষ হয়ে গেছে। আগামী দিনে আরও তাদের কবরস্থান খুঁড়তে হবে এই এলাকার মানুষের জন্য। আমাদের তো লাগানোর কোনো প্রয়োজন নেই। আজকে সরকারিভাবে যদি আমাদের লাগানোর প্রয়োজন, কারণ এইটা প্রয়োজন হচ্ছে বিজেপি নামক দলটা আর বিরোধী কিছু লোক, যাদের লোকজন নেই, মানুষকে তারা বিশ্বাস করে না, তাদের মাটির তলায় পা নেই, আজকে দাঁড়িয়ে সেটাই ঘটেছে। আর আজকের দিনে যেটা বাংলাদেশে ঘটছে, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নিন্দা করি।
এই বিধাননগর মহকুমা হাসপাতালে বাংলাদেশের লোগো লাগিয়ে স্বাস্থ্য ব্যবস্থার পোস্টার দেওয়া হচ্ছে, কাজ স্বার্থে অপদার্থ সুপার জবাব দাও। এই অবিলম্বে সুপারের পদত্যাগের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। এই বন্দে মাতরম।
এখনকার মতন আপাতত এ পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য আপনাদের নজর থাকুক শুধুমাত্র 99 নিউজ বাংলায়।
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।